আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে আপনারা জানতে পারবেন গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলার আজকের আলুর বাজার সম্পর্কে। আজকে আলু স্টিক আলুর বাজার এবং পাগড়ি আলুর বাজার সম্পর্কে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপডেট জানাবো যে কত করে মন যাচ্ছে। তো আজকে নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলার সর্বশেষ আলুর বাজার সম্পর্কে জানাবো। সেটি হচ্ছে যে আজকে স্টিক আলুর বাজার 1550 সর্বোচ্চ, যেটি মানে স্কোয়ার আলু, মানে দেখতে খুব সুন্দর, সেটি 1550 এবং সর্বনিম্ন 1500 টাকা মন। এবং পাগড়ি আলু সর্বোচ্চ 1650 টাকা, ঠিক আছে, সর্বোচ্চ 1650 এবং 1600 পাগড়ি আলু, ঠিক আছে। একটু কম ডিফারেন্ট, এর থেকে একটু বেশি হতে পারে সেটি পাগড়ি আলুর দিকে আর কি, 1650 1700 হতে পারে পাগড়ি আলু। কিন্তু স্টিক আলুর বাজার হচ্ছে 1550 এবং সর্বনিম্ন 1500 টাকা মন। এই ছিল আজকের ভিডিও এবং সর্বশেষ আপডেট এটিই ছিল। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য এবং সর্বোচ্চ আমি চেষ্টা করি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, তো আপনাদের হয়তো উপকারে আসে, এই জন্যে আপনারা সাপোর্ট করে থাকেন। তো ধন্যবাদ সবাইকে।